আজ এবিভিপি কাকড়াবন নগর শাখার অন্তর্গত শালগোড়া স্কুল শাখার পক্ষ থেকে অষ্টমী স্নান মেলা উপলক্ষে এই তীব্র গরমে মেলাতে আসা মানুষদের, বিভিন্ন যানবাহন চালকদের, বাজারের দোকানদারদের ও শালগোড়াস্থিত সকল সরকারি অফিসের কর্মকর্তাদের গিয়ে তাদেরকে ঠান্ডা শরবত খাওয়ানো হয়। এখানে উপস্থিত ছিলেন এবিভিপি কাকড়াবন নগর শাখার সেক্রেটারি দেবাশিস সরকার, স্কুল শাখার secretary Shiuli De, vice president Rohit Nandi, vice president Rakesh Saha, executive member Suparna Sarkar সহ নগর ও স্কুল শাখার অন্যান্য কার্যকর্তারা। বিদ্যার্থী পরিষদের এরকম সমাজ সেবা মূলক কাজকর্ম আগামী দিনে এভাবেই চলতে থাকবে বলে জানান কার্যকর্তারা।
Bureau report, Dharmanagar News Online.
নমস্কার সবাইকে। আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাকড়াবন নগর শাখার অন্তর্গত শালগড়া স্কুল শাখার পক্ষ থেকে আজকে শালগড়া স্কুল শাখার যে কার্যকর্তারা আছে তাদের পক্ষ থেকে আজকে জলছত্র বসানো হয় এবং মেলাতে আসা সকল দর্শনার্থীদের জন্য জলের ব্যবস্থা করা হয় এবং সমস্ত দর্শনার্থীদের জল পান করানো হয়। বিদ্যার্থী পরিষদের এরকম কার্যক্রম আগামী দিনে এভাবেই চলতে থাকবে। ধন্যবাদ সবাইকে।